মাথাভাঙ্গা গার্লস স্কুলের ছাত্র ছাত্রীরা এবং শিক্ষিকারা আরজিকর তরুণী চিকিৎসক ধর্ষিত হয়েছে এবং নৃশংসভাবে হত্যা হয়েছে, তারই প্রতিবাদে মাথাভাঙ্গা স্কুলের গার্লস স্কুলের ছাত্রী এবং প্রাক্তন ছাত্রীরা মিলিয়ে প্রতিবাদ জানায়। শহর মাথাভাঙ্গায় বিভিন্ন রাস্তায় পথ ধরে এদিনে প্রতিবাদ মিছিল স্কুলের শিক্ষিকারা পথে নেমে দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায় তার প্রতিবাদ জানান। এর আগেও কোচবিহারের শহর মাথাভাঙ্গায় একাধিক সংগঠন থেকে শুরু করে ছোট স্কুলের ছাত্রছাত্রীদেরও আরজিকর ঘটনা নিয়ে মাথাভাঙ্গা শহর সহ জেলা জুড়ে আন্দোলন করে দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন একাধিকবার। এবার আবারও বিচারের দাবিতে পথে নেমে আন্দোলন জানাচ্ছেন। এদিন স্কুলের প্রাক্তন ছাত্রীরা প্রতিবাদ আন্দোলন থেকে কি জানিয়েছে আরজি করে এই হত্যাকাণ্ড নিয়ে আমাদের প্রতিনিধিদের শুনুন বিস্তারিত। মাথাভাঙ্গা থেকে সমিত দত্তের রিপোর্ট, Barak Bangla টিভি।
আহ, আমরা এখানে মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলের প্রাক্তনী ছাত্রীরা জমা হয়েছিলাম। আরজি করে যে অমানবিক ঘটনা বিগত নয়ই আগস্ট ঘটে গেছে, যার আজকে প্রায় পনেরো দিন হতে চললো, কোনো বিচার সুবিচার পাওয়া যাচ্ছে না। তার প্রতিবাদে আজকে আমরা মাথাভাঙ্গা গার্লস হাই স্কুলের প্রাক্তনী ছাত্রীরা জমায়েত করেছিলাম এবং আহ, আমরা এখানে আহ, কোনো রাজনৈতিক দল, পুলিশ অথবা প্রশাসন কাউকে দোষারোপ করতে অথবা বিদ্রুপ করতে এখানে জমা হইনি। এটা আমাদের প্রতিবাদের ভাষা ছিল, যা স্লোগান এবং গানের মাধ্যমে আমরা দিলাম, আপনারা দেখতেই পারলেন সেটা। এবং আমরা চাই এইভাবেই যেন আহ, সমাজে যে ধর্ষণ একটা রোগই বলবো আমি, এটা রোগই, এটা কোনো দুর্ঘটনা না, এটা একটা সমাজের রোগ, এটা যেন নিস্তার হয়, এইটুকুই আমার সবার কাছে অনুরোধ।
তোমার নাম?
জাহ্নবী গুহ।
বিচার যতই থমকে যাবে, সব মিছিলের একটাই স্বর, সব মিছিলের একটাই স্বর, বিচার যতই থমকে যাবে, বিচার যতই থমকে যাবে, যে নারী তোমায় জন্ম দিল সেই কেন ধর্ষিতা হলো? সমাজ আমার জবাব চাই। যে নারী তোমায় জন্ম দিল সেই কেন ধর্ষিতা হলো? সমাজ আমার জবাব চাই। We want justice! We want justice! We want justice! বিচার যতই থমকে যাবে, বিচার যতই থমকে যাবে, তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর। What we what we need. We want justice! We want justice!